এখন বাংলার হচ্ছে জ্যৈষ্ঠী মাস, আর এই জ্যৈষ্ঠী মাসে কিন্তু চারিদিকে কীর্তন হচ্ছে, আর এই কীর্তন চলতে থাকে চার দিন ধরে। আজকে হচ্ছে কুঞ্জভঙ্গর দিন, লাস্ট দিন। কীর্তনটি কিভাবে হয় চলো সেটাই তোমাদের দেখাতে চলেছি। Hello everyone, welcome back to Debika simple life. আমি আজকে এসেছি কুনুস্তরিয়া গ্রামে। এখানে হচ্ছে চব্বিশ প্রহর। আজকে হচ্ছে কুঞ্জভঙ্গ, আজ আছে লাস্ট দিন। এখানে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে আমার ছেলে বাবাইয়ের ভিক্ষে মা এবং ভিক্ষে বাবা। ওরাই আমাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিল, তাই ওদের জন্যই আমার আজকে এখানে আসা। প্রত্যেক বছর এই সময়ে কুনুস্তরিয়া গ্রামে চব্বিশ প্রহর হয়, আর এই চব্বিশ প্রহর মানে হচ্ছে চার দিন ধরে ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করতে থাকা হয়। আমরা এখন আছি রাধাকৃষ্ণর মন্দিরে। মাঝখানে রয়েছে ভগবান রাধাকৃষ্ণ এবং দুপাশে রয়েছে ভগবান গৌর নিতাই। এখন পুজোর জন্য জোগাড় যন্ত্র চলছে। এদিকে লাগানো হয়েছে আইসক্রিম, কুলপি। চব্বিশ প্রহর তো অনেক অনেক বাচ্চারা আসে, তারা কিন্তু আইসক্রিম খেতে খুব ভালোবাসে। এখন কিন্তু প্রত্যেক গ্রামে চব্বিশ প্রহর হয়। তোমাদের গ্রামে কি চব্বিশ প্রহর হয়ে গেছে নাকি এখনো বাকি আছে? আজকে এখানে এই কুনুস্তরিয়া গ্রামে কীর্তন করতে এসেছেন কলকাতার বিখ্যাত কীর্তনিয়া ঝুমা দাস। আগের দিনে রাত্রে হয়ে গেছে রাসলীলা, আজকে হচ্ছে কুঞ্জভঙ্গ। আর এই কুঞ্জভঙ্গটা কিন্তু দুপুরবেলায় হয়। এখানে এখন এই গ্রামের সকল মানুষজনেরা এসেছেন কুঞ্জভঙ্গ দেখবার জন্য। সুন্দর করে একটা তিরপল পেতে দেওয়া হয়েছে এবং সুন্দর প্যান্ডেল করা হয়েছে। প্যান্ডেলে কয়েকটা ফ্যান লাগানো হয়েছে। আচ্ছা, তোমরা কি জানো কুঞ্জভঙ্গ আসলে কি? তার আগে তোমাদের জেনে রাখা ভালো চব্বিশ প্রহরটা আসলে কি। চব্বিশ প্রহর বলতে কি বোঝানো হয়? চব্বিশ প্রহর বলতে সাধারণত বোঝানো হয় চব্বিশ ঘন্টা ধরে নিরবিচ্ছিন্ন হরিনাম সংকীর্তন বা কীর্তন অনুষ্ঠান। এটি একটি ভক্তিমূলক আয়োজন যা মূলত বৈষ্ণব ধর্মীয় পরম্পরায় বিশেষভাবে পালন করা হয়। প্রহর শব্দের প্রাচীন অর্থ হল দিনে ও রাতে মোট আটটি প্রহর, কিন্তু বৈষ্ণব পরম্পরায় চব্বিশ প্রহর বলতে এখন বোঝানো হয় চব্বিশ ঘন্টা একটানা কীর্তন বা নাম সংকীর্তন করে যাওয়া। কখনো কখনো এটি তিন দিন, সাত দিন বা তেরো দিন পর্যন্ত চলতে থাকে, কিন্তু সাধারণত আমাদের এখানে চার দিন ধরেই পালন করা হয়। তোমাদের গ্রামে চব্বিশ প্রহর কয়দিন ধরে পালন করা হয় কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। কীর্তন হচ্ছে সংস্কৃত শব্দ যার অর্থ ধারণা বা গল্পের বর্ণনা করা। এবার আসি কুঞ্জভঙ্গর কথায়। কুঞ্জভঙ্গ আসলে কি? কুঞ্জ অর্থ হল বনের ভেতর নির্জন প্রেমাশয়, যেখানে ভগবান রাধাকৃষ্ণের গোপন মিলন বা লীলা সংগঠিত হয়। এবার ভঙ্গ মানে হলো সেই লীলার সমাপ্তি বা ছিন্ন হওয়া। সুতরাং কুঞ্জভঙ্গ মানে হলো সেই প্রেমময় লীলার সমাপ্ত মুহূর্ত, যখন রাধাকৃষ্ণের মিলনের সময় শেষ হয়ে যায়, ভোর হয়, পাখির ডাক শুরু হয়, গোপীরা ফিরে যায় আর কৃষ্ণও ফিরে যান গোকুলে।
আচ্ছা, এবার বলো তোমরা কীর্তন শুনতে কে কে পছন্দ করো? এখানে কিন্তু এখন কীর্তন শেষ হয়ে গেছে, আর কীর্তন শেষ হওয়ার পর এখানে কিন্তু চকলেট এবং বাতাসা, আইসক্রিম এই সব দেওয়া হয় মানুষকে। চকলেট, বাতাসা, আইসক্রিম সব কিছু ছোড়া হচ্ছে মানুষজনের মধ্যে। মানুষজন সবাই খুব আনন্দের সহিত সেইগুলো নিচ্ছে, খুবই ভালো কথা। কিন্তু এখানে একটা বিপদ ঘটতে ঘটতে রয়ে গেল। এই গ্রামেরই একজন মানুষ যখন আইসক্রিম ছড়াতে ব্যস্ত ছিলেন, তখন ওনার পায়ে লেগে একটা ছোট্ট বাচ্চা মেয়ে কিন্তু এত ভিড়ের মাঝে পড়ে যায়। সব থেকে একটা অবাক কাণ্ড হচ্ছে, যখন ওই মেয়েটি পড়ে যায় তখন কিন্তু ওই লোকটার হাতে ছিল আইসক্রিমের একটা বাক্স, এবং প্রত্যেক মানুষই কিন্তু মেয়েটিকে না তুলে আইসক্রিমটাকে নেওয়ার চেষ্টা করছিল। কি অবাক কাণ্ড, মানুষের আবেগ কোথায় গিয়ে পৌঁছেছে ভাবো তো একবার। মেয়েটাকে তুলে ওঠাবে কোথায়? তারা কিন্তু তখন ওই লোকটার হাতে যে আইসক্রিমটা ছিল সেটাই কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। মানে একবার ভাবো তো মানুষের মন মানসিকতা কোথায় গিয়ে পৌঁছেছে। যাই হোক, কীর্তন শেষ হবার পর কিন্তু প্রত্যেক মানুষই খুব আনন্দ করছিল এবং সবাই নাচ গান করছিল। এই গ্রামের প্রত্যেক মানুষজনই ভীষণ ভালো, সবার ব্যবহার খুবই ভালো এবং সবার সাথে আমিও খুব সুন্দরভাবে মিশে গেছিলাম। আর হ্যাঁ, এই গ্রামের প্রত্যেক মানুষই কিন্তু আমার ভিডিও দেখে। আমার সাথে যখন দেখা হচ্ছিল তারা সবাই বলছিল এবং আমার ভিডিও দেখতে তাদের খুব ভালো লাগে। তোমরা আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, চাহে না করো, এই যে আমার সাথে যখন দেখা হয় আর তখন যে তোমরা বলো যে আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লাগে, সেটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় একটা পাওনা। আমি ভীষণ পরিমাণে খুশি হয়ে যাই। কুঞ্জভঙ্গ শেষ হবার পর একটা ধুলোট হয়, যেটাতে সবাই রং মাখামাখি করে এবং গৌরমণ্ডলীর দল গোটা গ্রামটাকে পরিক্রমা করে। ব্যাস, ভিডিওটা ছিল এই পর্যন্ত। কেমন লাগলো জানিও।